Hello friends, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? সেটা তো আমি জানি না। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো সুজি দিয়ে ভীষণ মজার একটা মিষ্টি রেসিপি, আর এটা হচ্ছে সুজির রসবড়া মিষ্টি। তো চলুন দেখি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি আর কতটা সহজে বানিয়ে নিচ্ছি। পারফেক্ট মিষ্টির দোকানের মতো গোলাপ জামুন যে মিষ্টিটা আছে সেটার মতো হবে। সর্বপ্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে উঁচু করে একটা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাকে হালকা একটু ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সুজির কালারটা চেঞ্জ হয়ে না যায়। কালারটা চেঞ্জ হয়ে আসলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না, আর খেতেও একটা ভাজা একটা ঘ্রাণ চলে আসবে। হালকা ভেজে সুজির ভিতর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো আরেকটু ভেজে নিচ্ছি। এক দেড় মিনিট বা দুই মিনিটের মতো ভেজে নিলেই এরকম একটা কালার চলে আসবে। সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া আছে। এখানে আমি এক কাপ দুধ দিচ্ছি, বাট এক কাপ দুধে কিন্তু হবে না, আরও ওয়ান ফোর্থ কাপের মতো দুধ এখানে দিতে হবে, সেটা আমি পরে ব্যবহার করব। এটাকে অনবরত নেড়েচেড়ে একটা ডোয়ে পরিণত হওয়া পর্যন্ত মানে রান্না করে নিব। তারপর এটাকে নামিয়ে নিব। যখন এটা এরকম হয়ে আসছে তখন নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে আমি ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরকম একটা সফট do তৈরি হয়েছে। এ পর্যায়ে এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু এটা টেস্ট পাওয়া যাবে না। দিয়ে দিচ্ছি একটা চামচ ঘি। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এই মিষ্টির ডোয়ের সাথে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে মিষ্টির শেপ দিয়ে নেব। এটা আমি আজকে যে আলুর চপের যে শেপটা রয়েছে সেটা দিব। আপনারা চাইলে গোলাপ জামুনের শেপও দিতে পারেন। তো আমি যেহেতু সুজির রসবড়া মিষ্টি তৈরি করছি, এর জন্য আমি বড়া সাইজ বা আলুর চপের সাইজটাই দিয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে ডলে একটা সফট do তৈরি করে নিলাম। এখন এখান থেকে অল্প অল্প করে লিচি কেটে নিয়ে আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি। এই তো আপনারা যে যেরকম সাইজের খেতে পছন্দ করেন সেটা বুঝে কিন্তু মিষ্টিটা বানিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো নিয়ে ডো নিয়ে মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো এ পর্যায়ে তৈরি করে নেওয়া হয়ে গেছে। মিষ্টিগুলো সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ আরও ওয়ান ফোর্থ কাপের মতো পানি। কারণ ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি এর জন্য যাতে শিরাটা যখন জাল হবে সে পর্যায়ে কিন্তু কিছুটা পানি কমে যাবে, তো আমার যেন এক কাপ পানি থেকে যায়, মানে আমার এক কাপ শিরা প্রয়োজন। তো এখানে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, একটি তেজপাতা আর এক টুকরো দারচিনি দিয়ে এটাকে জাল করে নিচ্ছি।
তো এটা কিন্তু এক দেড় মিনিটের মতো জাল করব, এটাকে কোনো তার বা এক তার বা দু তার করতে হবে না। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন মিষ্টিগুলো ভেজে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টিগুলো আমরা ডোবা তেলেই ভাজবো আর কি, এর জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তো এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু এক পাশ পুড়ে যাবে বা কালার চলে আসবে, আরেক পাশে কিন্তু কালার হবে না। সেটা খেয়াল রেখে আপনাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু এটা ভাজার সময় কোনো রকম থেমে থাকিনি আর কি, ভেজে গেছি, উল্টে পাল্টে ভেজে গেছি। এর ভিতরে খুবই সুন্দর কালার চলে আসবে। যে পর্যায়ে দেখবেন তখন এটাকে নামিয়ে নিতে হবে। একটা পর্যায়ে এরকম একটা কালার চলে আসছে, এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি কালার করা যাবে না, এতে করে মিষ্টির কালারগুলো কিন্তু বেশি মানে দাগ হয়ে যাবে, এতে করে ভালো লাগবে না। তুলে নিলাম মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো এখন আমি শিরায় দিয়ে দেব। সবগুলো মিষ্টি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শিরার ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি, এগুলোর আর কোনো কাজ নেই। এখন শিরাটা কিন্তু কুসুম গরম রয়েছে, এর ভিতরে আমি কিন্তু মিষ্টিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দিয়ে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখবেন কতটা সফট সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এই তো এখন ঢাকনা দিয়ে রেস্টে দিয়ে দিলাম। তো এক ঘন্টা পরে আবার আমি ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। কতটা ফুলেছে আমি দেখিয়ে দিচ্ছি। তো আগে আপনাদেরকে সার্ভিং করে দেখাচ্ছি। প্রত্যেকটা মিষ্টি খুবই সফট, নরম, তুলতুলে হয়েছে। আশা করছি আজকে সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। খুবই সহজে একটি মিষ্টি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে যায় অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে আমাকে লিখে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন আমি মিষ্টিটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের যদি কোনো ভিডিও বা রেসিপি আমার থেকে তৈরি করে দেখানোর অনুরোধ থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন, তো সেটা আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো আমি এখানে কিছু পেস্তা বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর যে একটি মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি বা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট আর সুন্দর হয়েছে।
মিষ্টিগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। তো আজকে এ পর্যায়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।